আজকের এই ভিডিওতে অবিশ্বাস্য কম খরচে চিকিৎসার বিস্তারিত তুলে ধরব। একজন বাংলাদেশি ডাক্তার ও চিকিৎসা নেওয়া একজন বাঙালি রোগীর বক্তব্য উপস্থাপনের মাধ্যমে তৈরি করা এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। বাংলাদেশিদের উন্নত চিকিৎসার জন্য বিশ্বমানের তিনটি বিশেষায়িত হাসপাতাল বরাদ্দ করে একান্তভাবে চিকিৎসা সেবা প্রদান শুরু হয়েছে। আগামী মার্চ মাসের প্রথম সপ্তাহ থেকে বাংলাদেশিদের জন্য একদিনেই জরুরি মেডিকেল ভিসা প্রদান করা হবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশের প্রতিবেশী দেশ ভারত, যার সাথে রয়েছে বাংলাদেশের দীর্ঘতম সীমান্ত। গত পাঁচ আগস্ট বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলনে হাসিনা সরকারের পতনের তিন দিন পর আট আগস্ট বাংলাদেশের দায়িত্ব গ্রহণ করে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। বাংলাদেশের এই রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে ভারতের সাথে সম্পর্কের টানাপোড়েন শুরু হয়, যার ফলশ্রুতিতে ভারত বাংলাদেশিদের ভিসা প্রদান বন্ধ করে দেয়। পরবর্তীতে বিভিন্ন ধাপে পনেরোটি ক্যাটাগরির মধ্যে মাত্র জরুরি ভিত্তিতে তিনটি ক্যাটাগরিতে সীমিত সংখ্যায় ভিসা প্রদান শুরু করে, যা প্রয়োজনের তুলনায় চার থেকে ছয় শতাংশ মাত্র। এছাড়াও ভারতীয় ভিসা আবেদন স্লট পেতে ভোগান্তি পোহাতে হচ্ছে অসুস্থ রোগী ও তার স্বজনদের। প্রিয় দর্শক, আপনারা জানেন লক্ষ লক্ষ বাঙালি চিকিৎসার জন্য প্রতি বছর দেশের বাইরে ভ্রমণ করেন। এর মধ্যে নব্বই শতাংশ রোগী ভারতের চিকিৎসা নেন। বর্তমানে চলমান ভারতীয় ভিসা জটিলতায় ভোগান্তিতে পড়েছে চিকিৎসা প্রত্যাশী বাঙালিগণ। এবার চিকিৎসা সুবিধাবঞ্চিত বাংলাদেশি জনগণের পাশে দাঁড়ালো চীন। ঢাকায় চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়েন এক সংবাদ সম্মেলনে বলেন, বাংলাদেশিদের উন্নত চিকিৎসার জন্য বিশ্বমানের তিনটি বিশেষায়িত হাসপাতাল বরাদ্দ করে একান্তভাবে চিকিৎসা সেবা প্রদান শুরু হয়েছে।
China, we already designate three hospitals in Kunming to open for the Bangladesh patients for treatment in China. Visa will be no problem. Any patients which get uh, clearance from the three hospitals, they come to our embassy. I guarantee they'll get the visa on the day their sub submission.
আগামী মার্চ মাসের প্রথম সপ্তাহ থেকে বাংলাদেশিদের জন্য একদিনেই জরুরি মেডিকেল ভিসা প্রদান করা হবে। তাছাড়া সবচেয়ে বড় খুশির খবর হলো, যে কোনো চাইনিজ ভিসায় চীনে অবস্থানকালে সব ধরনের চিকিৎসা নেওয়া যাবে। এতে মেডিকেল ভিসা হতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। গত বিশ ফেব্রুয়ারি চীনে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত নাজমুল ইসলাম এবং চীনের পররাষ্ট্র বিষয়ক উপমন্ত্রী সান উইলং এর মধ্যে বৈঠকে এ বিষয়ে চূড়ান্ত করা হয়। চীনের ইউনান প্রদেশের People's Hospital, First Affiliated Hospital of Kunming Medical University এবং Kuai Yunnan Hospital, Chinese Academy of Medical Science, এই তিন হাসপাতালে স্পেশালি বাংলাদেশিদের চিকিৎসা দেওয়া হবে। আধুনিকতার সর্বশেষ চিকিৎসা সরঞ্জামে সুসজ্জিত এই হাসপাতালগুলোতে চিকিৎসা নিতে ঢাকায় চীনা দূতাবাসে ভিসার আবেদন করে চাইনিজ ভিসা সংগ্রহ করে চীনে পৌঁছাতে হবে। আজকের এই ভিডিওতে অবিশ্বাস্য কম খরচে চীনের চিকিৎসার বিস্তারিত তুলে ধরব। চীনে অবস্থানরত একজন বাংলাদেশি ডাক্তার ও চিকিৎসা নেওয়া একজন বাঙালি রোগীর বক্তব্য উপস্থাপনের মাধ্যমে তৈরি করা এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। বাংলাদেশ থেকে চীনা ভিসার আবেদন ফি সিঙ্গেল এন্ট্রির জন্য বাংলাদেশি টাকায় দুই হাজার চারশো টাকা, ডাবল এন্ট্রি ভিসার জন্য বাংলাদেশি টাকায় তিন হাজার ছয়শো টাকা এবং মাল্টিপল ভিসার জন্য বাংলাদেশি টাকায় চার হাজার আটশো টাকা প্রদান করতে হবে। ইউরোপীয় চিকিৎসা সমতুল্য চায়না চিকিৎসকের ভিজিটিং ফি ভারত, বাংলাদেশ কিংবা অন্য কোনো দেশের চাইতেও অবিশ্বাস্য হারে কম। এখানে একজন অধ্যাপক লেভেলের ডাক্তারের ভিজিটিং ফি বিশ ইউএন, যা বাংলাদেশি টাকায় মাত্র তিনশো সত্তর টাকা। এছাড়াও দশ থেকে বারো ইউএন ফি দিয়ে সহকারী ও সহযোগী অধ্যাপক লেভেলের ডাক্তারের চিকিৎসা নিতে পারবেন, যা অনেকটাই অবিশ্বাস্য মনে হয়। এ সম্পর্কে বাংলাদেশ থেকে চীন দেশে চিকিৎসা নিতে যাওয়া রোগী তার বাস্তবতা তুলে ধরেন।
ডাক্তার ফি হচ্ছে বিশ ইউএন, সাড়ে তিনশো টাকার মতো। সাড়ে তিনশো টাকা হচ্ছে মানে অধ্যাপক লেভেলের ডাক্তার, আবার কমও আছে, বারো বা দশ ইউএনও আছে। তো আমি তো অধ্যাপক দেখিয়েছি, সেই অধ্যাপক লেভেলের সিনিয়র ডাক্তারের ভিজিট হচ্ছে সাড়ে তিনশো টাকা। তা আপনি চিন্তা করেন বাংলাদেশে কি সাড়ে তিনশো টাকা আপনি কোনো অধ্যাপককে দেখাতে পারবেন? চোদ্দো পনেরোশো টাকা, দু হাজার টাকার নিচে কোনো অধ্যাপকই বাংলাদেশে নাই। ইভেন ইন্ডিয়াতেও আমি অধ্যাপক লেভেলের ডাক্তার দেখিয়েছি চোদ্দোশো রুপিস, অ্যাপোলোতে দেখিয়েছি, মেডিকেতে দেখিয়েছি, এই তাতে চোদ্দোশো রুপিস, তাও তো বাংলাদেশি টাকায় কত আঠারোশো উনিশশো টাকা হয়। তো এখানে হয় বাংলাদেশি টাকায় সাড়ে তিনশো টাকা। তাহলে দেখেন ভিজিটও কত কম।
চায়না কমিউনিজম আইন অনুযায়ী মানুষকে তার চিকিৎসার মতো মৌলিক অধিকার দিতে হবে। তাই এখানে চিকিৎসকগণ রোগীকে পর্যাপ্ত সময় দিয়ে থাকেন। রোগীর প্রয়োজনে এক রোগীকেই তারা ঘন্টাখানেক সময় দেওয়ার নজির রয়েছে। এ ব্যাপারে বাংলাদেশ থেকে পড়তে যাওয়া বাংলাদেশি এমবিবিএস ডাক্তার আতিকুর রহমান বলেন,
আপনি যখন ডক্টরের চেম্বারে ঢুকবেন, ডক্টরের চেম্বারে যাওয়ার পরে কিন্তু ডক্টর যতক্ষণ পর্যন্ত না আপনি সন্তুষ্ট হবেন, আপনার সমস্ত রোগ সম্পর্কে ডাক্তার যতক্ষণ পর্যন্ত অবগত না হবেন, যতক্ষণ পর্যন্ত না আপনাকে প্রপার ট্রিটমেন্ট দিবেন, ডাক্তার কিন্তু ততক্ষণ পর্যন্ত আপনাকে বলবেন না যে আপনি রুম থেকে চলে যান। আমি যদি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা বলি, আমরা যখন পেশেন্ট দেখি এখানে এমনও আছে, আমরা পেশেন্টকে, একটা পেশেন্ট আমি দেখেছিলাম প্রায় পঁয়ত্রিশ মিনিটের মতো সময় লেগেছিল। আমরা কখনো পেশেন্টকে বলতেছি না এখানে যে আপনি একটু বাহিরে অপেক্ষা করেন, আমরা অন্য রোগী দেখে নিই, তারপর আপনি আবার আসেন, এরকম কথা আমরা কখনোই বলি না। গত মাসে বাংলাদেশে একজন ভদ্রলোক আসছিলেন, এই ভদ্রলোককে ডক্টর ফিফটি ফাইভ মিনিটস সময় দিয়ে দেখেছেন, একজন রোগী দেখেছেন পঞ্চান্ন মিনিট সময় দিয়ে, কারণ তিনি বাংলাদেশ থেকে এসেছেন এত দূর থেকে। তো তাকে বসিয়ে রেখে ডক্টর যেভাবে দেখা দরকার, তাকে পরীক্ষা নিরীক্ষা করা দরকার, ডক্টর সব কিছু করেছেন। Total four total fifty five minutes তাকে সময় দিয়েছেন। তো পেশেন্ট খুবই সন্তুষ্ট ডাক্তারের ব্যবহার, ডাক্তারের কথাবার্তা এবং সময় নিয়ে।
চায়নাতে চিকিৎসা ও হাসপাতাল খরচ বাংলাদেশ ও ভারতের চাইতেও অনেক কম। এখানে প্রয়োজনে অপারেশন করতে হলে তার খরচের অর্ধেক ইন্স্যুরেন্স কোম্পানি বহন করে। এজন্য বাংলাদেশ থেকে আসার সময় হেলথ ইন্স্যুরেন্স করে আসবেন। এখানে মৌখিক বা লিখিতভাবে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যায় না। অ্যাপয়েন্টমেন্ট নিতে হলে আপনাকে হাসপাতালে সম্পূর্ণ ফ্রিতে হেলথ কার্ড তৈরি করে নিতে হবে। পরবর্তীতে ওই হেলথ কার্ড হাসপাতালের ডিজিটাল মেশিনে সোয়াইপ করে আপনার রোগের ধরন, কবে কোন সময় কোন লেভেলের ডাক্তার দেখাতে চান তা উল্লেখ করে এন্ট্রি করলেই কার্যত আপনার ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন। সবচেয়ে মজার বিষয় হলো, আপনি যদি সকাল নটা থেকে দশটার মধ্যে ডাক্তার দেখাতে সময় এন্ট্রি করেন, তাহলে আপনার নির্ধারিত সময়ই ডাক্তার দেখাতে পারবেন।
এতে আপনার অতিরিক্ত সময় লাইন ধরে অপেক্ষা করতে হবে না। বাংলাদেশ ও ভারতের যে সকল জরুরি দুরারোগ্য মেডিকেল টেস্টের সিরিয়াল এবং রিপোর্ট পেতে কয়েকদিন থেকে সপ্তাহ পর্যন্ত সময় রোগীকে অপেক্ষা করতে হয়, সেখানে চায়নাতে একদিনই তার পরীক্ষা ও রিপোর্ট পাওয়া যায়। এ বিষয়ে বাংলাদেশ থেকে চায়নাতে চিকিৎসা নিতে যাওয়া রোগী তার বাস্তবতা তুলে ধরেন।
পেট সিটি স্ক্যানের জন্য আমাকে ডাক্তার লিখে দিয়েছে। তারপর টাটাতে গেলাম, বদনাম বলছি না, যেটা রিয়ালিটি আর কি। তারপর যাওয়ার পরে সেখানে প্রায় আধা ঘন্টা পর কিউ থেকে আমি যখন কাউন্টারে গেলাম, আমাকে সাত দিন পর বললো যে সাত দিন পর তোমার পেট সিটি স্ক্যান হবে। তখন আমি ক্যান্সারে মরণাপন্ন রোগী, কি আর করা। তারপর সাত দিন পর আসলাম, সাত দিন পরে আমার পেট সিটি স্ক্যান করালো বাইশ হাজার পাঁচশো রুপিস দিয়ে। তারপর বললো রিপোর্ট পাবো সাত দিন পর। মানে আমি প্রথমে যেদিন ডাক্তার লিখলো তার সাত দিন পর আমি টেস্ট করালাম, আর রিপোর্ট পেলাম সাত দিন পর, চোদ্দ দিন পর। তাতে যদি চোদ্দ দিনে যায় রিপোর্ট, তাহলে কি অবস্থা হয় আপনি বলেন। তো এখানে হচ্ছে যে আপনি আজকে সিটি স্ক্যান করালে আপনি বিকেলেই রিপোর্ট কম্পিউটার হয়ে যাবে, বুঝছেন? সকালে করালে বিকেলে রিপোর্ট পেলেন। আবার
চায়নাতে মেডিকেল রিপোর্টের জন্য কোনো কাউন্টারে যেতে হয় না। বারকোড ব্যবহার করে রোগী বা তার স্বজন হাসপাতালের ডেলিভারি মেশিন থেকেই চাইনিজ ভাষায় ফিল্ম সহ রিপোর্ট সংগ্রহ করতে পারবেন। এখানে ভাষা ট্রান্সলেট করতে উইচ্যাট অ্যাপ ব্যবহার করে রিপোর্ট স্ক্যান করে দশ সেকেন্ডের মধ্যেই তা ইংরেজিতে অনুবাদ করে নিতে পারবেন। হাসপাতালে ডাক্তারের সাথে কথা বলতে আপনি যদি চাইনিজ বা ইংরেজি ভাষা না জানেন তাতেও সমস্যা নেই, কারণ এখানে ভারত বা অন্য দেশের মতো টাকার বিনিময়ে দোভাষী রয়েছে। তাছাড়া অনেক বাঙালি শিক্ষার্থী রয়েছে যারা আপনাদের ভাষাগত সহায়তা করবে। বাংলাদেশ থেকে ভারত ভ্রমণে আপ ডাউন বিমান ভাড়ার চাইতে চীন ভ্রমণে আপ ডাউন বিমান ভাড়া সামান্য বেশি হলেও চিকিৎসা ও মেডিকেল টেস্ট খরচ ভারত ও বাংলাদেশের চাইতে অনেক কম। এ বিষয়ে চীনে অবস্থানরত বাংলাদেশি ডাক্তার আতিকুর রহমান বলেন,
এত কম খরচে পৃথিবীর অন্য কোনো দেশের ট্রিটমেন্ট পাওয়াটা খুব মুশকিলের ব্যাপার। মানে টোটাল খরচ পুরো হসপিটালাইজড এবং বিভিন্ন ধরনের টেস্ট, যত ডক্টর প্রতিদিন এসেছেন সব কিছু মিলিয়ে বাংলাদেশি টাকায় তার মাত্র আটান্ন হাজার টাকা খরচ হয়েছে। চীনের মতো একটা দেশে উন্নত ট্রিটমেন্ট তারা কমপ্লিট করতে পেরেছেন। তার পুরো ট্রিটমেন্ট হয়ে গিয়েছে, মানে হসপিটালাইজড থেকে শুরু করে মেডিসিন প্লাস ডক্টর কস্ট, যত ধরনের পরীক্ষা নিরীক্ষা আছে, তিন ধরনের M R I, C S F analysis plus blood reports, everything মাত্র আটান্ন হাজার টাকায় তিনি সমস্ত ট্রিটমেন্ট করাতে পেরেছেন। সবথেকে মজার বিষয় কি জানেন, তিনি অনেক খুশি মনে এখান থেকে ফুল ডায়াগনোসিস হয়ে তারপর তিনি বাংলাদেশে যেতে পেরেছেন।
ইউনান প্রদেশের অসংখ্য মুসলমানদের হালাল খাবারের হোটেল রয়েছে। হাসপাতাল সংলগ্ন থ্রি স্টার লেভেলের হোটেলে রুমের ভাড়া বাংলা টাকায় দুই হাজার, যা বাংলাদেশ ও ভারতের তুলনায় অনেক কম। এ বিষয়ে চীনে চিকিৎসা নিতে যাওয়া বাংলাদেশি বলেন,
এখানের যে হোটেলে থেকেছি, ধরেন থ্রি স্টার টাইপের হোটেল, তাও বাংলাদেশি দু হাজার টাকার কম। এই মানের হোটেলের যদি ঢাকাতেও থাকতাম তাও বোধহয় তিন চার হাজার টাকা পার ডেতে আমাদের লাগতো। প্রতিদিন সেই হোটেলের ব্রাশ থেকে শুরু করে সাবান টাবান, টাওয়াল, বেডশিট, এভরিথিং চেঞ্জ করে দেয়। একদমই মানে ফাইভ স্টার না, থ্রি স্টার হোটেলও হলেও অনেকটা ফাইভ স্টার টাইপের। তারপর গরম পানি, ঠান্ডা পানি, তার ভাড়াও, ডবল রুম ভাড়া হচ্ছে দু হাজার টাকা।
বিমানবন্দর থেকে ট্যাক্সি সহ মেট্রো রেলের সুবিধায় আপনি হাসপাতাল পর্যন্ত পৌঁছাতে পারবেন। অবিশ্বাস্য কম খরচে ভারত, বাংলাদেশ, থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়ার চাইতেও অনেক উন্নত মানের চিকিৎসা আপনি চীনে করাতে পারবেন। বাংলাদেশের বাইরে চিকিৎসা নিতে যাওয়া রোগীদের জন্য চীন একদিনেই মেডিক্যাল ভিসা প্রদান করবে। আগামী পয়লা মার্চ থেকে তারা এই কার্যক্রম শুরু করবে। বাংলাদেশ ও চীনের মধ্যকার সম্পর্কের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে এই উদ্যোগকে বাংলাদেশি রোগীদের বিদেশে চিকিৎসা নেওয়ার জন্য এক যুগান্তকারী পদক্ষেপ হিসাবে বিশ্লেষকরা মনে করেন। আপনারা জানেন, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন তার আন্তর্জাতিক সফরের মধ্যে সর্বপ্রথম চীন সফর করেন। চীন সফরকালে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইর সাথে দ্বিপাক্ষিক বৈঠকে বাংলাদেশিদের চিকিৎসার এই যুগান্তকারী বিষয় নিয়ে আলোচনা করেন, যার ফলশ্রুতিতে চীন প্রয়োজনীয় পদক্ষেপ নিয়ে বাংলাদেশিদের জন্য এই সুখবর দিল। প্রিয় দর্শক, আপনারা অনেকেই হয়তো জানেন আমার এই চ্যানেলটি বাংলাদেশের বাইরে চিকিৎসা নিতে যাওয়াদের জন্য একটি সহযোগিতামূলক চ্যানেল। এই চ্যানেলে শুধুমাত্র ভারতের চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন খুঁটিনাটি বিষয় তুলে ধরা হতো। বর্তমান ভারত বাংলাদেশ সম্পর্কের টানাপোড়েনের কারণে বাংলাদেশিদের চিকিৎসার জন্য বাংলাদেশের বাইরে ভারত ছাড়াও অন্য যে সকল দেশ রয়েছে সে সকল দেশের হাসপাতাল, আসা যাওয়া, থাকা খাওয়া সম্পর্কে খুঁটিনাটি তুলে ধরতে চেষ্টা করব। এরই অংশ হিসাবে চীনের এই তিনটি হাসপাতালের বিস্তারিত ধারাবাহিকভাবে আমার এই চ্যানেলে আমি তুলে ধরব, দেখার আমন্ত্রণ রইল। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে, কথা হবে পরবর্তীতে নতুন কোনো হাসপাতালের ভিডিওতে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভিডিওটিতে লাইক দিবেন, অপরকে দেখানোর জন্য শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ওপেন করে আমার সঙ্গেই থাকবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।